এই ব্যানার জি চমচি এদের হয় না তুলো না এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না আজ শুনছে গজল কত শ্রোতা শুনতে গজল কত সোতাল ফেলো দেখো না শুনতে গজল কত সোতাল ফেলো দেখো না আনন্দেতে ভোরে ওঠে সবার সিনা আজ আনন্দেতে ভোরে ওঠে সবার সিনা তারপর এই অনুষ্ঠানে জানারা দায়িত্ব নিয়ে এত সুন্দর মজমা কালকে জলসা দিয়েছেন আজকে গজল দিয়েছেন এই অনুষ্ঠানের যারা যে পদে আছেন এবং সদস্যরা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের উদ্দেশ্যে করে কবি লিখছে শুনুন সভাপতি আজ গাহারলি দাদা হ্যালো জিনের যে তার মনটা গোসাদা হ্যালোজিন কত সাদা সভাপতি আজ গাহলি দাদা আর দুধের চেয়েও তার মনটা যে সাদা সহ সভাপতি সেলিম ভাই যা তিনি সাত সাত বর্ণ গোলা ক্যসিদারি কুল তারি বুলুন দেখতে ভেড়ি বুটিফুল ক্যাসি তারি কুল দেখতে ভেরি ভেড়ি বুটিফুল দিত হে মজমাতে হলো रवाना আজ শুনতে গজল কত শ্রোতা এলো দেখো না এই শুনতে গজল কত শ্রোতা এলো দেখো না এই বেলা চিচিও মেচা এদের হয় না তো না এদের মতো গজল প্রেমিক কথা পাবে না আরো কি লিখছে সহ কেশিয়া সহ কেশিয়া साफियोल टटकटा जा जेंनो गोला फूल ए देखेছেন স্যাম্পল এরকম শল কেয়ার ভাই বলছে শও কেসিয়ার দাদা সফিয়ল टटकटा जा जेंनो से गोला फूल সে কে রেটারি দাদা আব্দুর রহমান এই দিনের প্রেমে সে কাঁটা বেগルダー সহ সে কে ভাই বাবু সোনা বলে তাই সহ সেকি যে তারি ভাই বাবু সোনা বলে তাই পাঞ্জ গানা দায় করে তোমরা পাঞ্জ গানা আদায় করে আজি ইমানে গডনা অগো শুনতে গজল মা বোনেরা হল রওনা আজ শুনতে গজল বাদ বসা হলো হল রওয়ানা এ বে না চি চম চিয় এদের ভয় না তো লটা এদের মতো গজল প্রেমিক কথা পাবে না তারপর আরও সদস্যদের উদ্দেশ্যে লিখছে নি চাঁপতে

বারাই পুরে পাকা পেয়ারার মতো এরা যখন পাকা পেয়ারা তখন সাহা দিয়া জাহির তারা শুনে আর জিরে মরিচ মরিচ লঙ্কা লবণ আনে বলে এই পাকা পিয়ারাটা একবার চাটি করে খেয়ে দেখবো কত মজা আছে বলছে শুনুন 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 সাঘার জাগির তারা শুনে চিরে মোরিচ বুলঙ্কা লা বোনোলে কেন এনেছে তারা কেটে খেতে চাই জাগায় তাদের ছাল দু কেটে চায়ে তারা খেটে খেতে চাই তাদের ছাল পেতে কেটে চায় গলে গলে পেয়ারা খেতে কে গোপার দেরি করোনা এদের মতো মজার জিনিস কোথাও পাবে না বলি এদের মতো মজার জিনিস কোথাও পাবে না এই বানা জি চমচিওঙ্গে চাতিতেদের হয় না তো না এদের মতো গজল প্রেমিক কোথাও পাবে না বলি এদের মতো গজল প্রেমিক কোথাও পাবে না তারপর তারপর শেষ কথার মাধ্যম দিয়ে কবি লিখছে শুনুন শুনুন আজকের এই অনুষ্ঠানের জন্য কয়েকটা সদস্য আছে না তারা বলছে আমাদের এই অনুষ্ঠান আমরা যদি একটু সুন্দর না সাজি মেয়েরা দেখবে কি করে অনেক মেয়ে ছেলে আসবে সবাই তো দেখবে আর এই অনুষ্ঠানের দিনে খারাপ পোশাক পরলে লোক খারাপ বলবে না বলবে না তাই ভালো ভালো কাপড় পরেছে সুন্দর সেজেছে কেমন সেজেছে শুনুন শুনুন মফাজি লাকি আজ বরের সাজে সেজেছে আর মজারুল সব নূপ এদের বিয়ে দিতে এসেছে বলে তোরা যখন বর হইছিস আমরা তোদের আজকে দিয়ে দিয়ে দেব শুনুন আরে মফাজি লাকি আজ বরের সেজেছে এরা যখন বিয়ে দিতে এসছে তখন মঞ্জুরাল মঞ্জুরাল এরা বলছে আমরা আর ভুল করবো না ওরা যখন বরের সাজে এসেছে বিয়ে করতে এসেছে আর এরা বিয়ে দিচ্ছে তাহলে আমরা মজ যাচ্ছি যাবো আমরা দেরি করবো কেন ভুল করবো না আর একদম তাই কবি লিখছে

বাবা বাবা আরো আছে নাকি সত্যি সত্যি এই মনে ভাল লাগো আমার এই ছোট্ট ছোট্ট ভাইরা এত সুন্দর আছে আমাদেরকে পবিত্র জলসা দিয়েছে আজকে আবার গজনের মজমা দিয়েছেন মনের থেকে মেটানোর জন্য অল্প অল্প করে পয়সা দান করে যাচ্ছে আল্লাহ তাদের এই সাতটায় জারিয়া দানকে তুমি কালমায় সারের দিনে আবল্লা মায় লিখে রাখবে বিচারবে ভাই দিনে এই কবুল করে নিয়ে তাদের কবর এর আজাব কে মুক্তি করে দেবেন কাল মেশার দিনে আমার নবীর ওсила করে এই দানের সাদকা করে আমার এই ছোট ছোট ভাইদেরকে জান্নাতের দরজায় পাঠিয়ে দিবেন ওয়ালাহ এই কি সুন্দর কথা